আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আছি সেই কোরআন নাজিলের পাহাড়, যেখানে আমাদের ধর্মগ্রন্থ আল কুরআন মাজিদ নাজিল হয়েছিল, সেই পাহাড়ে এখন উঠতে যাচ্ছি। পাহাড়টা এখান থেকে পুরোটা ভিউ দেখাইতেছি। এটা হলো জাবালে নূর পাহাড়। আমরা এখানে উঠবো, উঠে পরবর্তী ভিডিও করে আপনাদের পুরোটা দেখাবো। এটাই হলো জাবালে নূর। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা এখন পাহাড়ের উপরে উঠে আপনাদের সকল ইয়ে দেখাবো কোথায় কোরআন নাজিল হয়েছিল। এখন আমরা এই জাবালে নূরের পাহাড়ে উঠতেছি। এটা পিছনে আমার দেখতেছেন বড় পাহাড়, এটা হলো জাবালে নূর পাহাড়। জাবালে নূর পাহাড়েই উঠতেছি, পাহাড় ভাইয়া ভাইয়া জাবালে নূরে উঠতেছি। আসলে এখন সিঁড়ির ব্যবস্থা আছে, কিন্তু আগের যুগে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো পাহাড়ের ব্যবস্থা ছিল না। মাথায় কাজ করে না যে কেমনে এত বড় বড় পাহাড় ভাইয়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা কেমনে উঠছে। আসলে ইসলাম তো এমনি এমনি আসে নাই, অনেক কষ্ট, অনেক কষ্ট পরিত্যাগ করার পরই ইসলাম কবুল হয়েছে। আমরা এখন ঢুকতেছি কোরআন নাজিল পাহাড়ের সেই গুহায়, সেটা হলো হেরা পর্বতের গুহা, তাই না? এই হেরা পর্বতের গুহায় কোরআন নাজিল হয়েছে। এই গুহা দিয়ে আমরা ভিতরে ঢুকতেছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ।
हरम से मैंने वो ये टाइम दिखा दे तो अल्लाह पाक मुझे इधर ले आए। माशाअल्लाह।
এই সেই হেরা পর্বতের গুহা, যে গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন ছিলেন, এখানেই তার উপর কোরআন নাজিল হয়েছে।
अल्लाह ताला तमाम लोग पीछे ना क्या
এই গুহার ভিতরে কোরআন নাজিল হয়েছে।
माशाअल्लाह, माशाअल्लाह या शेख, माशाअल्लाह अली का शेख।
এই পাহাড়ের গুহায় কোরআন নাজিল হয়েছে, হেরা পর্বতের গুহা, যেটা যে পাহাড়কে বলা হয় জাবালে নূরের পাহাড়। এটাই সেই হেরা পর্বতের গুহা, কোরআন নাজিলের গুহা।
الله عليك يا شيخ، فتح عليك الله، فتح الله عليك.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।